নমস্কার দর্শক বন্ধুরা, 2025 আসতে এখনও বেশ কয়েক মাস দেরি আছে। তো আজকের এই ভিডিওটা প্রেম সম্পর্ক 2025 সালে কেমন কাটবে প্রতিটা রাশিলগ্নের ক্ষেত্রে অগ্রিম আপনারা কিন্তু জানতে পারবেন। এবং আমাদের যারা চ্যানেলে ডেলি ভিডিও ভিউ করে তারা জানে আমাদের যে সিরিজটা চলে, এই বার্ষিক রাশিফল বলুন কি মাসিক রাশিফল বলুন, যে সিরিজটা আমাদের এখানে কন্টিনিউ চলে, সেখানে কিন্তু আমরা মোটামুটি করে 12টা রাশিলগ্নের যেমন আলাদা করে ভিডিও দিই, তেমনি এখানেও কিন্তু 12টা রাশিলগ্নে আলাদা করে ভিডিও দেবো। কিন্তু তার আগে শুধুমাত্র প্রেম সম্পর্ক 2025 আপনাদের কেমন কাটবে, এখানে এই ভিডিওটার মধ্যে আমি চারটে ক্যাটাগরিতে টোটাল ভিডিওটাকে ভাগ করেছি। প্রথম শ্রেণী যাদের কথা আমি বলবো তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে, এটা হলো প্রথম শ্রেণী। সেই সমস্ত লগ্নের ক্ষেত্রে, রাশির ক্ষেত্রে বিশেষ করে লগ্ন ধরেই দেখবেন, আবারও বলে দিচ্ছি, যার যা লগ্ন সেই লগ্ন ধরে দেখবেন। প্রথম শ্রেণীতে আমি রেখেছি যে সমস্ত লগ্নের জাতক জাতিকাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। দ্বিতীয় শ্রেণীর সারিতে যাদের আমি রেখেছি তারা হলো তাদের জীবনে প্রেমের ক্ষেত্রে সম্পর্কটা আরও স্থায়ী সম্পর্কে পরিণত হবে, তাদের ক্ষেত্রে একটা শ্রেণীতে রেখেছি। 3 নম্বর যে সেই সমস্ত শ্রেণী যাদের ক্ষেত্রে প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। আর 4 নম্বর শেষ যে ক্যাটাগরি সেটি হচ্ছে অবৈধ সম্পর্ক। টোটাল হচ্ছে কি চারটে ক্যাটাগরিতে প্রেমের ক্ষেত্রে আমি এখানে ভাগ করেছি। কেউ বহু বছর অপেক্ষা করে থাকে, জীবনে রিলেশনশিপে তারা যেতে পারে না, আবার কেউ কেউ সমস্যার মধ্যে প্রেমের ক্ষেত্রে পড়ে আছে এবং যাদের জীবনে প্রেম এসে বারংবার কেটে যায়, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে কোনো জায়গায় যে কোনো চ্যানেলে, আমার চ্যানেল হোক কি অন্যান্য চ্যানেলে হোক, আপনারা ভিডিও শুনছেন সত্যি কথাই, কিন্তু আপনাদের উদ্দেশ্যেই বলবো যারা প্রেমের ক্ষেত্রে রীতিমতোভাবে ব্যর্থ, অনেক প্রেম এসেছে কিন্তু কোনো প্রেম প্রপার ওয়েতে আপনাদের স্থায়ী হয়নি, একটা রিকোয়েস্ট করব আপনারা আপনাদের জন্মছকটা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে কিন্তু কাউন্সেলিং করান, তার থেকে দেখে নিন যে কী সমস্যার জন্য আপনার জীবনে প্রেম রিলেশনশিপ টেকে না বা স্থায়ী হয় না বা স্থায়ী সম্পর্কে পরিণত হয় না। কারণ আপনি তার উপযুক্ত প্রতিকার বা প্রতিবিধান না করলে প্রতিটা বছর নতুন নতুন ভিডিও আসবে, আমার চ্যানেলেও যেমন আসছে, আপনারা ভিডিও শুনবেন, আপনাদের কিন্তু কোনো কাজে দেবে না। তাই জন্য যদি ফলটা পেতে চান অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এবার আমি এখানে সর্বপ্রথম যে শ্রেণীটার কথা বলবো আপনাদের, সেটি হলো যে সমস্ত জাতক জাতিকাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। তবে এই যে স্ক্রিনের ওপর যে Horoscope টা দেখতে পাচ্ছেন, একটা জটিল Horoscope, অনেক প্ল্যানেটস রয়েছে 12টা ঘরে এবং মাঝে আমি লিখেছি প্রেম সম্পর্ক 2025 এবং ডান দিকে ইম্পর্টেন্ট যে গ্রহগুলোর ট্রানজিট, সেই ট্রানজিটগুলো কিন্তু ডান দিকে লেখা রয়েছে।
তো যেমন ধরুন বৃহস্পতি মার্গী 4 ফেব্রুয়ারি, আপনারা ডান দিকে দেখুন আমি ছোট করে লিখেছি, বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে 14ই মে, বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গস্থ হবে 18ই অক্টোবর, বৃহস্পতি পুনরায় বক্রী হবে 11ই নভেম্বর। এই সমস্ত যে ডেটাগুলো রয়েছে, বৃহস্পতি পুনরায় কিন্তু 5ই ডিসেম্বর আবার মিথুন রাশিতে বক্রী হয়ে ফিরে আসবে। এই সমস্ত যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ট্রানজিট। অর্থাৎ যে কোনো অ্যাস্ট্রোলজার যখন একটা বার্ষিক রাশিফল বা মাসিক রাশিফল তাকে তৈরি করছে, সে চারটে প্ল্যানেটের উপর কিন্তু মেনলি ফোকাস করে। সেই চারটে প্ল্যানেট হলো বৃহস্পতি, শনি, রাহু, কেতু। সেই বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই চারটে প্ল্যানেটেরই কিন্তু এই 2025 সালে ট্রানজিট আছে, তার এফেক্ট কিন্তু সম্পূর্ণভাবে Horoscope এর ওপর পড়বে। তো এখানে সেই সমস্ত গ্রহগুলোকে লেখা রয়েছে, সারা বছর ধরে গ্রহরা যেখানে যেখানে যে যে ঘরে অবস্থান করবে, যে যে ডেটে ট্রানজিট হবে, সে সমস্ত ডেটগুলো এখানে লেখা রয়েছে। তো আমি এখানে নতুন প্রেম যে সমস্ত জাতক জাতিকাদের জীবনে আসতে পারে সেইটা বলার আগে আমি সর্বপ্রথম সফল প্রেমের কয়েকটি সূত্র বলবো। ভিডিওটা হাতে সময় নিয়ে দেখবেন, হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনাদের যখন সময় থাকে তখনই দেখবেন, কারণ আমি হাওয়ায় কথা এখানে বলবো না বা জাস্ট বলার কথা বলে দেবো না, জিনিসটাকে কিন্তু বুঝিয়ে দেবো। সর্বপ্রথম আমি বলবো সফল প্রেমের কি সূত্র আছে। নাম্বার 1, আপনার জন্মছকে শুক্রকে ভালো থাকতে হবে, মঙ্গলকে ভালো থাকতে হবে। এটি হচ্ছে সর্বপ্রথম সূত্র। আমি আর এক্সপ্লেন করছি না, জাস্ট আমি পয়েন্টগুলোকে বলে দিয়ে ভিডিওর মধ্যে ঢুকবো। 2 নম্বর, আপনার জন্মছকে লগ্নপতিকে খুব ভালো পজিশনে থাকতে হবে। 3 নম্বর, আপনার পঞ্চমপতিকে খুব ভালো পজিশনে থাকতে হবে। পঞ্চম সপ্তম যদি একত্রিত থাকে তাহলে কিন্তু রিলেশনশিপে আপনি জড়াতে পারেন। শুক্র চন্দ্রের যোগ থাকলেও এটা হবে। শুক্র চন্দ্রর সঙ্গে একাদশপতি বা পঞ্চমপতির সঙ্গে একাদশপতির কোনো মিল থাকলে, লগ্নপতির সঙ্গে পঞ্চমপতির কোনো মিল থাকলে আপনার কিন্তু রিলেশনশিপ বিল্ড আপ হবেই। মোট কথা পঞ্চমপতি শুক্র চন্দ্র এগুলোকে কিন্তু ভালো থাকতেই হবে। পঞ্চম ভাব এই সমস্ত জায়গাগুলো যদি ঠিক না থাকে সাধারণভাবে প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনি সফল হতে পারবেন না। এরই সঙ্গে যদি গোচরে আপনার পঞ্চম ভাবের ওপর দিয়ে, লগ্নের ওপর দিয়ে, রাশির ওপর দিয়ে রাহু চলে, রাহু পাস করে যায় ন্যাটালে অর্থাৎ গোচরে, তাহলেও কিন্তু নতুন প্রেম আসতে পারে। রাহুর দশা অন্তর্দশা চললেও কিন্তু জীবনে নতুন কানেকশান তৈরি করে প্রেমের ক্ষেত্রে। তো এটা ব্যক্তি বিশেষে আলাদা হবে, কিন্তু রাহু যোগাযোগের গ্রহ, যোগাযোগ কিন্তু তৈরি করে। হ্যাঁ, এইবার আমি আলোচনার মধ্যে ঢুকছি, মন দিয়ে শুনুন। দেখুন, আমি যে যে লগ্নের কথা বলবো সে সে লগ্নের ক্ষেত্রে আমি একটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে এখানে আপনাদের মেনশন করে দেবো যে যাদের ক্ষেত্রে বলবো নতুন প্রেম আসতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে সমস্যাও আসতে পারে, এটাও কিন্তু আমি উল্লেখ করব। অর্থাৎ কি প্রত্যেকের Horoscope আলাদা, ভিন্ন, এবং সেই সূত্রেই আমি বলবো যে প্রত্যেকের ক্যালকুলেশনটাও কিন্তু ভিন্ন হবে। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম নতুন প্রেম আসতে পারে Horoscope টার দিকে তাকিয়ে আমার যেটা মনে হচ্ছে, সর্বপ্রথম সবথেকে বেশি এগিয়ে যে রাশিটি বা যে লগ্নটি থাকবে, যে লগ্নর ক্ষেত্রেই ধরুন, তারা আর কেউই নয়, তুলা লগ্ন বা তুলা রাশি। অর্থাৎ কেন কথাটা বললাম, তুলা লগ্ন সাপেক্ষে, তুলা লগ্নে লক্ষ্য করে দেখুন এখনও কিন্তু সময়টা ভালো আছে।
শনি পঞ্চমে মূলত্রিকোণে আছে। শনি পঞ্চমে মূলত্রিকোণে থাকার জন্য এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ দিচ্ছে নিজ গৃহে থাকার জন্য। নতুন প্রেম আসার ক্ষেত্রে 2024 সালটাও কিন্তু পুরো বছরটাই ছিল, সেখানেও কিন্তু নতুন প্রেম শুধু না স্থায়ী প্রেম আসতে পারে, এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। এবং শনি যখন সরে যাবে পরের বছর ট্রানজিট করবে শনি, মোটামুটি পঞ্চম ভাবটা ছেড়ে দেবে, তারপর কিন্তু এখানে বৃহস্পতির নবম দৃষ্টি মোটামুটি আপনার 14ই মের পর থেকে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চমভাবে পড়তে শুরু করবে এবং সেখানেও কিন্তু নতুন প্রেম আসার জায়গা অনেকখানি কিন্তু সুদৃঢ় করবে। কিন্তু মনে রাখবেন, প্রথমে ওই কানেকশানগুলো সফল প্রেমের সূত্রাবলী আপনার Horoscope এ কিন্তু মিলতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব। এরপর আমি আরও একটা কথা বলবো তুলা লগ্নের ক্ষেত্রে রাহুর প্রবেশ ঘটবে 18ই মে। এই রাহুর প্রবেশ ঘটা, রাহু যেহেতু যোগাযোগের কারক গ্রহ, আমি একটু আগে বলেছি, লক্ষ্য করে দেখবেন রাহুর প্রবেশ পঞ্চমে আপনাদের কিন্তু সাডেন, যারা বাড়িতে প্লেন বসে আছেন, রিলেশনশিপ নেই, কিছু হচ্ছে না, সাডেন আকস্মিকভাবে কিন্তু কোনো রিলেশনশিপের মধ্যে যাওয়ার সম্ভাবনা থাকছে, এটাও কিন্তু একটা চান্স থাকছে। তুলা লগ্ন কিন্তু অনেকটাই এই 2025 সালে প্রেমের ক্ষেত্রে নতুন প্রেম আসার ক্ষেত্রে এগিয়ে থাকবে, এটা অত্যন্ত একটা পজিটিভ ব্যাপার। যদি আপনার এখন স্থায়ী সম্পর্ক থাকে সেটাতেও ভালো, কিন্তু যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন, কারুর সঙ্গে কোনো রিলেশনশিপ নেই, কোনো ভালো বন্ধুও নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু এই আকস্মিক প্রেমের রিলেশনটা কিন্তু বিল্ড আপ হতে পারে। হ্যাঁ, 2 নম্বর, দ্বিতীয় যে লগ্নের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ধরুন প্রেমের দিকে নতুন প্রেম আসার ক্ষেত্রে সর্বাধিক এগিয়ে থাকবে অন্যান্য রাশি লগ্নের থেকে তুলা রাশি বা লগ্নের পরে, তারা আর কেউই নয়, মিথুন লগ্ন বা মিথুন রাশি। হ্যাঁ, মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে Horoscope এ 14ই মের পর থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার পঞ্চমভাবে পড়ার জন্য প্রেমের ক্ষেত্রটা কিন্তু অবশ্যই বিল্ড আপ করবে, রিলেশনশিপের দিকে কিন্তু অনেকখানি ইনভলভ করবে, নতুন প্রেম আসতে পারে। এই বৃহস্পতি যখনই 14ই মে ঢুকবে সঙ্গে সঙ্গে কিন্তু রিলেশনশিপের মধ্যে আপনি ইনভলভ হতে পারেন, কোনো স্থায়ী সম্পর্কের দিকে আপনি কিন্তু যেতে পারেন, এটারও কিন্তু একটা স্ট্রং চান্সেস থাকছে। তাই আপনারাও কিন্তু মিথুন লগ্নের ক্ষেত্রে তুলা লগ্নের পর আমি এদেরকে কিন্তু অনেকখানি প্রেমের ক্ষেত্রে এগিয়ে রাখব। তৃতীয় যে রাশিটির ক্ষেত্রে আমি বলবো সর্বাপেক্ষা প্রেমের ক্ষেত্রে এগিয়ে থাকবে অন্যান্য রাশি লগ্নের থেকে, তারা আর কেউই নয়, সিংহ লগ্ন বা সিংহ রাশি। কারণ সিংহ লগ্ন বা সিংহ রাশির পঞ্চমে 14ই মে থেকে বৃহস্পতির দৃষ্টি পড়বে এবং পঞ্চমভাবে বৃহস্পতি নিজক্রিয় দৃষ্টি দেওয়ার জন্য প্রেমের ঘরটা কিন্তু স্ট্রং হবে। স্ট্রং হয়ে যাওয়ার কারণে সেখানেও কিন্তু আপনাদের যদি বাড়ি থেকেও সিঙ্গেল বসে আছেন, একাকী বসে আছেন, যদি প্রথম যে সফল প্রেমের সূত্র যেগুলো আপনাকে বললাম সেগুলো যদি এর একবার শুনে নেবেন, যদি না শুনে থাকেন, সেগুলো যদি মোটামুটি মিলে যায় সঠিকভাবে, হ্যাঁ, তাহলেও কিন্তু আপনাদের জীবনে সিংহ লগ্ন বা সিংহ রাশির ক্ষেত্রে জীবনে নতুন প্রেম 2025 সালে অবশ্যই আসতে পারে। এটা অত্যন্ত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আমি এটাও বলবো তার সঙ্গে যে নতুন প্রেমের জন্য আপনারা কিন্তু মানে এগোতে পারেন, সেখানেও কিন্তু একটা চান্স থাকবে। এরপর নতুন প্রেম আসার আরও কিছু রাশি লগ্নের কথা বলে দিই, বা লগ্ন ধরেই দেখুন, লগ্নের কথাই বলি। এই তিনটে লগ্ন হচ্ছে মেন, যে যে লগ্নগুলো বললাম নতুন প্রেম আসতে পারে। তারপর নতুন প্রেম আসার দিকে যারা বছরের পার্শিয়ালি এগিয়ে থাকবে প্রথমের দিকটাতে 14ই মে পর্যন্ত, তারা আর কেউই নয়। সর্বপ্রথম আমি বলবো কন্যা লগ্ন বা কন্যা রাশি। হ্যাঁ, কন্যা লগ্ন বা কন্যা রাশির পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে 14ই মে পর্যন্ত। এখনও কিন্তু দৃষ্টি আছে বৃহস্পতির, কিন্তু বৃহস্পতির এই 2024 সাল থেকে 2025 সালে 14ই মে পর্যন্ত বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে পড়ার জন্য আপনারাও কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্টভাবে এগিয়ে থাকবেন। 14ই মের মধ্যে আপনি যদি বাড়িতে সিঙ্গেল বসে থাকেন, আপনার জীবনে কিন্তু নতুন প্রেম অবশ্যই আসতে পারে। দ্বিতীয় যে এখানে 2023 সাল থেকেই যাদের রিলেশনশিপটা হতে পারে সেরকম পজিশনটা কন্টিনিউ করছে, তারা আর কেউই নয় কর্কট লগ্ন বা কর্কট রাশি। কারণ কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি 14ই মে পর্যন্ত থাকবে। এই সময়টার মধ্যে আপনারা কিন্তু রিলেশনশিপে আপনারা এগোতেই পারেন। 14ই মের মধ্যে এখন থেকে 2024 সাল থেকে 2025-এর 14ই মে পর্যন্ত প্রথমের দিকটা পর্যন্ত আপনারা রিলেশনশিপে নতুন প্রেমের ক্ষেত্রে যেতে পারেন। হ্যাঁ, আমি এবার 14ই মে বলছি, তারপরেও কি সম্পর্কের ক্ষেত্রে এগোতে পারবেন না? পারবেন, নিশ্চয়ই পারবেন। সারা বছরে অন্যান্য গ্রহ তো আপনাকে দেখুন ফল দেবে, কিন্তু এই সময়টা প্রমিনেন্ট, এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই সময় কিন্তু হতে পারে। 3 নম্বর যে লগ্ন প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে থাকবে, অগ্রাধিকার পাচ্ছে, তারা আর কেউই নয় বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চমভাবে রাহুর প্রবেশ ঘটেছে 18ই মে পর্যন্ত 2025-এ থাকবে। এই মে পর্যন্ত 2025-এ থাকার জন্য আমি অ্যাটলিস্ট মনে করি বৃশ্চিকের পঞ্চমে রাহু অবস্থান করছে, এই সময়টা প্রেমের ক্ষেত্রে ভালো 18ই মে পর্যন্ত 2025 সালে, এবং এর মধ্যে অনেক রোম্যান্টিসিজম, অনেক ভালো লাগা, অনেক স্মরণীয় মুহূর্ত আপনাদের তৈরি হবে। এই সময়ের মধ্যেও আপনাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসতে পারে। এমনকি 2024 সাল এখনও যখন ভিডিওটা শুনছেন সেটা কিন্তু আপনার কন্টিনিউ করছে। তো এই সকল জায়গাগুলো আমরা প্রেমের ক্ষেত্রে ভালো দেখতে পাচ্ছি এই সমস্ত রাশি লগ্নের ক্ষেত্রে। আচ্ছা, এরপর আমি বলবো আরও এক শ্রেণীর মানুষ আছে 14ই মে পর্যন্ত প্রেমের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে, সেটা 2024 সাল থেকেই চলছে, তারা আর কেউই নয় বৃষলগ্ন বা বৃষরাশি। হ্যাঁ, বৃষলগ্নের পঞ্চমভাবে অবশ্যই কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, কেতুর অবস্থানটা নেগেটিভিটি আনছে সত্যি কথাই, কিন্তু তাও বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের জীবনেও কিন্তু একাধিক সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা এগোবেন বলে ভাবা এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম আসার জায়গাতেও কিন্তু অনেকটা এগিয়ে রাখবে আপনাদেরকে বৃষলগ্ন বা বৃষরাশি পরের বছর 14ই মে পর্যন্ত।
তো এই কটা রাশি লগ্ন মোটামুটি আমরা দেখতে পেলাম প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু আপনার এগিয়ে থাকবে। এর পরের যে ধাপটা রেখেছি আমি, পরের যে জায়গাটা আমি এবার আলোচনা করব সে সমস্ত লগ্নগুলোকে নিয়ে যাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে সম্পর্ক কিন্তু স্থায়ী হতে পারে, যে সম্পর্ক কন্টিনিউ আছে সেটা স্থায়ী হতে পারে। সর্বপ্রথম স্থায়ী সম্পর্কের মধ্যে যেতে চলেছে তারা আর কেউই নয়, আপনাদের Horoscope দেখে এখানে যেটা মনে হচ্ছে টোটাল মানে যে লগ্নের ক্ষেত্রে লগ্নের কথা আমার প্রথম মনে হচ্ছে তারা আর কেউই নয়, মিথুন লগ্ন বা মিথুন রাশি স্থায়ী সম্পর্কে যেতে চলেছে। তার কারণটা হচ্ছে কি, বৃহস্পতি 14ই মের পর থেকে পঞ্চম দৃষ্টি আপনাদের পঞ্চম তুলা রাশির ঘরে পড়ার জন্য রানিং সম্পর্ক কিন্তু মজবুত হবে, স্থায়ী হবে। যে বন্ধনটা আপনারা আছেন সেটা কিন্তু আরও সুদৃঢ় হবে, দুজনের মধ্যে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিংটা বাড়বে এবং প্রেম সম্পর্ক যেটা থাকে সেটা কিন্তু অনেকটা এগোবে। দ্বিতীয় যে লগ্ন সর্বাপেক্ষা স্থায়ী সম্পর্কে যেতে চলেছে তারা আর কেউই নয়, Horoscope দেখে আমার যেটা মনে হচ্ছে সিংহ লগ্ন বা সিংহ রাশি। হ্যাঁ, সিংহ লগ্ন বা সিংহ রাশির ক্ষেত্রেই স্থায়ী সম্পর্কে কিন্তু যেতে চলেছে। অবশ্যই পঞ্চমে বৃহস্পতি নিজ গৃহে দৃষ্টি, নতুন প্রেমও যেমন আসতে পারে, আপনাদের ক্ষেত্রে সম্পর্ক কিন্তু স্থায়ীও হতে পারে, এটাও কিন্তু খুব একটা ভালো সাইন। সপ্তম দৃষ্টিটা পঞ্চমভাবে পড়ার জন্য, আবার একাদশ ভাব থেকে এটা প্রেমের ক্ষেত্রে আপনাদের যে কোনো সম্পর্ককে মানে বিল্ড করতে যথেষ্ট যথেষ্ট কিন্তু সাহায্য করবে। তৃতীয় যে লগ্ন প্রেমের ক্ষেত্রে স্থায়ী সম্পর্কের মধ্যে যেতে পারে, এখন থেকেই 2024 সাল থেকেই সেটা চলছে, তারা আর কেউই নয় তুলা লগ্ন বা তুলা রাশি। কারণ তুলা লগ্নের পঞ্চমে অলরেডি শনি মূলত্রিকোণে নিজ গৃহে আছে, কিছুদিন পর সে মার্গী হবে এই 15ই নভেম্বর ধরুন 2024-এ, 2025 সালে 29শে মার্চ পর্যন্ত থাকবে। তো এই 2024 সাল 2025 সালেও মার্চ মাসের মধ্যে প্রেমের ক্ষেত্রে কিন্তু স্থায়ী সম্পর্কে শনি কিন্তু যথেষ্টভাবে সাহায্য করবে, এখনও করছে এবং পরের বছর মোটামুটি আপনার মার্চ পর্যন্ত করবে। তো এই তুলা লগ্ন জাতক জাতিকারাও কিন্তু স্থির একটা যে কোনো রিলেশনশিপ স্থায়ী সম্পর্কের মধ্যে কিন্তু যেতে পারে। তারপরে যে লগ্ন আমি বলবো স্থায়ী সম্পর্কে যেতে পারে তারা আর কেউই নয় কর্কট লগ্ন বা কর্কট রাশি। তাদের সময় থাকবে 14ই মে পর্যন্ত, কারণ সপ্তম দৃষ্টি আপনাদের লগ্নের পঞ্চমভাবে থাকার জন্য, বৃশ্চিক রাশিতে থাকার জন্য একাদশ থেকে আপনারাও কিন্তু স্থায়ী সম্পর্কে যেতে পারেন, এটাও কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকছে আপনাদের জন্য। 14ই মের মধ্যে আপনারা সেটা ইনভলভ হতে পারেন। তো মোটামুটি করে বললাম যে সমস্ত লগ্ন রাশির ক্ষেত্রে স্থায়ী সম্পর্কে যাবার প্রবাবিলিটি আছে। এইবার আমি আলোচনা করব আপনাদের যে যাদের ক্ষেত্রে প্রেমের সমস্যা আসতে পারে। আমরা দুটো পর্যায়ে আলোচনা করেছি, তারপর বলবো যে আমাদের চ্যানেলটা true scientific astrology এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, আর এই ভিডিওগুলোকে অন্যান্য গ্রুপে আপনারা কিন্তু শেয়ার করে দেবেন। হ্যাঁ, যে সমস্ত লগ্ন জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে পারে, কথাটা ভালো করে বুঝবেন, সমস্যার মধ্যে পড়তে পারে। তাদের মধ্যে সর্বপ্রথম যে লগ্নের কথা আমার Horoscope দেখে মনে হচ্ছে তারা আর কেউই নয়, তুলা লগ্ন বা তুলা রাশি। হ্যাঁ বন্ধুরা, তুলা লগ্ন বা তুলা রাশির পঞ্চমে শনি আছে। একটু আগেই আমি বলেছি তুলা লগ্নের জন্য প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো কাটবে, স্থায়ী সম্পর্ক হবে। কিন্তু লক্ষ্য করে দেখুন শনি 29শে মার্চ পর্যন্ত থাকবে, সেটা আমি অলরেডি কিন্তু লিখেওছি। ডান দিকেও দেখুন শনি 29 মা অর্থাৎ মার্চ মীন রাশিতে অবস্থান করবে, তখন আপনাদের পঞ্চম ভাব শনি নিজগৃহ ছেড়ে দেবে এবং সেখানে কিন্তু 18ই মে রাহুর প্রবেশ ঘটবে। তাহলে রাহু কি করে, সাডেন একটা ইলিউশন ক্রিয়েট করায়। শনি যেরকম একটু আগে বললাম স্থায়ী সম্পর্ক, বৃহস্পতি যেরকম স্থায়ী সম্পর্ক দেয়, শনি কিন্তু এই রাহু কিন্তু সেই জিনিসটা দেয় না। রাহু হচ্ছে কি সাময়িক ভালো লাগা, পরবর্তীকালে কিন্তু সমস্যার মুখোমুখি আপনাকে আনতে পারে। বা স্থির সম্পর্ক, ভালো সম্পর্ক, দুজনে দুজনে কোনো ঝামেলা বা অশান্তি ঝগড়া ছিল না, রাহু এসে কিন্তু সে প্রেমের মধ্যে কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে। আপনার সেই মুহূর্তে অন্য কাউকে হয়তো ভালো লাগছে, আপনার পার্টনারের হয়তো অন্য কাউকে ভালো লাগছে। এরকম সিচুয়েশানগুলো একটুখানি ডিপে ঢুকে আমি বলার চেষ্টা করছি। যদি এরকম সিচুয়েশান হয় নিজেকে কিন্তু অবশ্যই কন্ট্রোল করুন। যদি দেখেন পার্টনারের হচ্ছে, জ্যোতিষীয় পরামর্শ নেবেন, জিনিসটা ফেলে রাখলে কিন্তু অনেকটা নেগেটিভ দিকে কিন্তু এটা রান করতে পারে। তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনাও কিন্তু অতি প্রবল। যদিও বৃহস্পতি নবম দৃষ্টি পঞ্চমে থাকবে, তো প্রেম হয়তো পুরনো প্রেমটাই হয়তো স্থায়ী হয়ে থাকবে, কিন্তু তার মধ্যে কিন্তু সমস্যা আসতে পারে রাহুর প্রবেশের কারণে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। দ্বিতীয় যে লগ্ন সর্বাপেক্ষা প্রেমের ক্ষেত্রে সমস্যার মুখোমুখি পড়তে পারে তারা আর কেউই নয়, বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চমে রাহু আছে। প্রেমের ক্ষেত্রে একটু আগে যেমন বললাম রাহু অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি করবে, প্রেমের ক্ষেত্রে অগ্রাধিকার দেবে, অন্যান্য লগ্নের ক্ষেত্রে অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি হবে। কিন্তু পঞ্চমভাবে রাহু তো আর সারা জীবন থাকবে না, 18ই মে পর্যন্ত থাকবে। ঠিক 18ই মের পর রাহু কিন্তু কুম্ভ রাশিতে ট্রানজিট করবে এবং সেই পঞ্চমে কিন্তু শনির অবস্থান হবে 29শে মার্চ থেকে। এবং বিশেষ করে মার্চ থেকে মে পর্যন্ত শনি রাহুর যে কানেকশান, ওখান থেকে কিন্তু প্রেমের ক্ষেত্রে সমস্যার সূত্রপাত হতে পারে বৃশ্চিক লগ্ন সাপেক্ষে। দেখুন, যাদের ক্ষেত্রে বিগত 1.5 বছর বা 1 বছর পূর্বে সম্পর্ক নতুন কোনো তৈরি হয়েছিল, বৃশ্চিক লগ্ন যদি আপনার হয়, একটুখানি চিন্তা করে দেখুন সম্পর্কের দিকে আপনি পুরো কনফিডেন্ট আছেন কিনা, সম্পর্কের জায়গাটা ঠিক আছে কিনা। কারণ এখন আমার কথা হয়তো কিছু খারাপ লাগলো যারা নতুন সম্পর্কে গেছে, আপনারা লক্ষ্য করে দেখবেন মার্চ থেকে মের মধ্যে প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছু অদল বদল হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে কিন্তু আপনার 18ই মের পর থেকে। কারণ রাহু যে ইলিউশন ক্রিয়েট করায়, শনি কিন্তু এসে সেই ইলিউশনটাকে একদম কিন্তু সরিয়ে দেবে। যদি ওই প্রেমটা আপনার জীবনে অথেন্টিক হয় যেটা রাহু এনেছিল, তাহলে আপনি রিলেশনশিপের মধ্যে থাকবেন, খুব ভালো কথা, কোনো অসুবিধে নেই। কিন্তু যদি আপনার Horoscope এ আপনার ওই পার্টনার দিকে না দেখা যার সঙ্গে আপনি সম্পর্কে আছেন, সেটাই কিন্তু সময় সম্পর্ক কেটে যাবার। যদি দেখেন 18ই মের পর থেকে প্রেমের রাশ আলগা হতে শুরু করেছে, অ্যাস্ট্রোলজারের সঙ্গে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, এই জায়গাটা কিন্তু মনে রাখুন।
তো যাই হোক, এই হলো বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি। পরবর্তী যে লগ্ন প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন বা সমস্যার মুখোমুখি পড়তে পারে, তারা আর কেউই নয়, মীন লগ্ন বা মীন রাশি। দেখুন, মীন লগ্ন বা মীন রাশির ক্ষেত্রে, বিশেষ করে মীন লগ্নের ক্ষেত্রে, মীন রাশির তো সাড়ে সাতি চলছে, ছেড়েই দিন, দ্বিতীয় ফেজ শুরু হবে 29শে মার্চের পর থেকে। কিন্তু আপনাদের রাশির মধ্যে রাহুর অবস্থান, এটা কিন্তু আপনাদের বিগত এক বছরের মধ্যে লক্ষ্য করে দেখুন, খেয়াল করে দেখুন কারোর সঙ্গে আপনারা সম্পর্কে জড়িয়েছেন কিনা, এটা একটু লক্ষ্য করে দেখুন। যদি আপনার মীন লগ্ন হয়, খুব ভালো করে বুঝবেন আপনি তার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাপারটা কি হবে জানেন? প্রথম কথা হচ্ছে কি, আপনাদের সমস্যা সেই একই বৃশ্চিকের মতোই হবে, যে মার্চের শেষ থেকে মের মধ্যে দেখবেন আপনাদের বিগত এক বছরে, এখন থেকে বা দেড় বছরে যদি কোনো সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে থাকেন, ওই গত বছর 30শে অক্টোবর 2023-এর পর থেকে কারোর সঙ্গে খুব ডেপথ রিলেশনে জড়িয়ে থাকেন বা তার এক মাস দু মাস আগে থেকে যদি জড়িয়ে থাকেন, সেই সম্পর্কের মধ্যে কিন্তু ধীরে ধীরে ভাঙন ধরতে শুরু করবে বা কমজোরি হতে পারে। কারণ আমি একটু আগে বললাম, আবারও বলছি, রাহু যে ফলটা দেয় সেটা সাময়িক ফল দেয়, পার্মানেন্ট ফল রাহু দিতে পারে না। রাহু একটা গতি প্রোভাইড করে, মানে একটা গাড়ির মধ্যে অ্যাক্সিলারেটারের কাজ করে, মানে আপনার স্পিডটা বাড়াতে পারে, কিন্তু সেটাকে যে ধরে কন্টিনিউ করবে সেই জিনিসটা কিন্তু রাহুর মধ্যে নেই। এবং রাহু শনি কানেকশানে যখন তৈরি হবে মার্চের শেষ থেকে মের মধ্যে, তখন কিন্তু এই সমস্যা শুরু হবে। এবং রাহু যখন সরে যাবে, বিগত এক দেড় বছরের মধ্যে যাদের রিলেশনশিপ তৈরি হয়েছিল মীন লগ্নে, সেগুলো কিন্তু কমজোরি হতে থাকবে এবং শনির প্রভাবে কিন্তু সে সম্পর্কের মধ্যে ছেদও হতে পারে। বা রিয়েলিটি যেটা আপনার Horoscope বা আপনার জন্য যে প্রেম মানে অরিজিনাল সে প্রেমটা যদি তখন না থাকে, সে প্রেম কিন্তু আপনার কাটার সম্ভাবনাও থাকছে, বিচ্ছেদও কিন্তু হতে পারে। প্রত্যেকের জন্য সমান হবে না। যদি জন্মছকে শনি রাহু এগুলো খুব খারাপ থাকে, তাহলে কিন্তু আপনার এই ফলাফলটা ভীষণভাবে প্রযোজ্য হবে, বা শনি রাহু দশা অন্তর্দশা চলে তাহলেও কিন্তু ঘটনাটা ঘটবে। হ্যাঁ, এর পরবর্তী যে লগ্ন প্রেমের ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হতে পারে, তারা আর কেউই নয়, কন্যা লগ্ন বা কন্যা রাশি। বিশেষ করে কন্যা লগ্ন, রাশিটাও আমি বলবো না, কন্যা লগ্নের ক্ষেত্রে একটা সমস্যা ম্যাসিভলি থাকবে। যদি আপনার কন্যা লগ্ন হয়, বিগত দেড় বছরে কোনো সম্পর্কই মিনের মতোই বলবো মানে তৈরি হয়ে থাকে, সেই সম্পর্কগুলো কিন্তু ধীরে ধীরে কমজোরি হতে শুরু করবে পরের বছর 18ই মের পর থেকে। আর যেই 18ই মের পর থেকে কমজোরি হতে শুরু করবে রাহু বা কেতুর সরে যাওয়ার কারণে, সঙ্গে সঙ্গে কিন্তু বিগত দেড় বছরের সম্পর্কগুলো কমজোরি হয়ে যাবে। এটা কিন্তু মনে রাখবেন। একটা মায়া, একটা ইলিউশন। দেখুন, এখন যার সঙ্গে সম্পর্কে আছেন আপনি তো আদৌ জানেন না যে তার সঙ্গে আপনার বিবাহ হবে কিনা। একটা প্রেমের পরিণতি কি বিবাহ হওয়া, সেটা আদৌ তো আপনি জানেন না, বুঝতে পারছেন না। ওই সময় কিন্তু আপনি বুঝতে পারবেন কেতুর অবস্থান। কেতু সরে যাওয়ার পর 18ই মের আগে পরে করে যদি দেখেন চলতি প্রেমে যে প্রেমগুলো দেড় বছর আগে শুরু হয়েছিল সেখানে কোনো সমস্যা চলে এসেছে 2025 সালে, অবশ্যই জ্যোতিষীয় কিন্তু পরামর্শ নিয়ে নেবেন যে সেটা কেতু রাহুর ট্রানজিটের জন্য হচ্ছে, নাকি আপনার জন্মছকে কোনো খারাপ দশা অন্তর্দশা আছে তাই জন্য হচ্ছে, নাকি কোনো গ্রহ খারাপ আছে বলে হচ্ছে, তারপর কিন্তু সিদ্ধান্ত নেবেন।
এর পরবর্তী যে লগ্নের ক্ষেত্রে প্রেমের জায়গায় সমস্যার সূত্রপাত হতে পারে, তো তারা আর কেউই নয়, বৃষ লগ্ন বা বৃষ রাশি। কিন্তু বৃষ লগ্ন বা বৃষ রাশি বলার আগে আমি একটা কথা আপনাদের অবশ্যই বলে দেবো, বৃষ লগ্নের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো জিনিসও থাকবে, এটা খারাপও হতে পারে ভালোও হতে পারে। কেন বলছি, দেখুন বৃষ লগ্নের পঞ্চমে কেতুর অবস্থান রয়েছে, 18 মের পর কেতু সরে যাবে। এবার বিগত 1.5 বছরে কারুর সঙ্গে যদি স্থায়ী কোনো সম্পর্কে আপনি জড়িয়ে থাকেন, সেই সম্পর্ক কিন্তু কমজোরি হতে পারে কন্যার মতো, এবং সে সম্পর্ক আস্তে আস্তে কিন্তু স্লো হয়ে যেতে পারে। রাখবেন যে বিগত 1.5 বছরের সম্পর্কগুলো যদি কেউ কারুর সঙ্গে রিলেশনশিপে গিয়ে থাকেন, 18 মের পর সম্পর্কের জায়গাটা কেমন থাকছে, আবার ভালো দিক কী থাকছে। দেখুন, এমন তো হতেই পারে 30 অক্টোবরের আগে সঙ্গে কারুর ফিক্স কোনো রিলেশনশিপ ছিল, কিন্তু ওই গত বছর 2023 30 অক্টোবরের আগে পরে করে সম্পর্কের জায়গায় কোনো তার সঙ্গে সমস্যা হয়ে গেছিলো, সে সম্পর্কটা সমস্যার জায়গাটা এখনও কন্টিনিউ করছে, সেই জায়গাটা কিন্তু এইবার আপনার রিকভার করে যাবে 18ই মের পর থেকে। কেতু যেই সরে যাবে, চলতি প্রেম যেটা মানে অতীতে ছিল, যে প্রেমটা মাঝখানে 1.5 বছর সময় কেতুর অবস্থানের কারণে বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই জায়গা কিন্তু এবার আপনার রিকভার হয়ে যাবে। এটা আমরা কিন্তু Horoscope থেকে দেখতে পাচ্ছি, এটাও একটা কিন্তু খুব ভালো সাইনের মধ্যে পড়ে, তাই এটাও আমি বললাম। যদিও সমস্যা বলছি, তার মধ্যেও ভালোটা কিন্তু আমি বলে দিলাম। অর্থাৎ কেতু থাকাকালীন যে প্রেমগুলো হয়েছিল সে প্রেমগুলো কাটবে এবং অতীতে যার সঙ্গে রিলেশনশিপে ভুল বোঝাবুঝি হয়েছিল সেগুলো কিন্তু কমে যাবে। আচ্ছা, এরপর আমি বলবো অবৈধ সম্পর্ক কাদের হতে পারে। দেখুন, অবৈধ মানে এটা ইল্লিগাল এই সেন্সে সবসময় ভাববেন না, মানে যে সম্পর্কগুলো বৈধ নয়, এখানে কিন্তু সেই সম্পর্কের কথাও বলা হবে। অর্থাৎ হয় না যে একটা এজ ডিফারেন্স আছে অথচ কাউকে খুব ভালো লেগে গেল, বা যে সম্পর্কটা আপনি তৈরি হবেন না বলে ভেবেছিলেন সেই সম্পর্ক তৈরি হয়ে গেল, এরকম সম্পর্কটা তৈরি অবশ্যই হয়। তো তাদের মধ্যে সর্বপ্রথম যে রাশিটি এগিয়ে থাকবে বা যে লগ্ন এগিয়ে থাকবে সর্বপ্রথম আমাদের Horoscope দেখে যেটা মনে হয় তার আর কেউই নয়, তুলা লগ্ন বা তুলা রাশি। হ্যাঁ, তুলা লগ্নের পঞ্চমে রাহু অবস্থান যখনই হবে একটু হলেও কিন্তু এই জায়গাটা বাড়বে, আপনারা কিন্তু অ্যালার্ট থাকবেন। দেখুন, যদি আপনি কোনো স্থায়ী সম্পর্কে থাকেন তাহলে কিন্তু সেটা স্থায়ী সম্পর্কের সমস্যা তৈরি করবে, এটা তো বলার অপেক্ষা রাখে না, নিজেকে কিন্তু সংযত করতে হবে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমি যে লগ্নকে সর্বাপেক্ষা এগিয়ে রাখবো, যে রিলেশনশিপের দিকে একটু অবৈধ ইল্লিগাল অ্যাক্টিভিটিস বা ইল্লিগাল অ্যাফেয়ার্সের মধ্যে জড়াতে পারে, তারা আর কেউই নয়, মেষ লগ্ন বা মেষ রাশি। দেখুন, মেষের ক্ষেত্রে কী হবে, পঞ্চমে কেতুর প্রবেশ ঘটবে মোটামুটি 18ই মের পর থেকে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু প্রেমের ক্ষেত্রে ইল্লিগাল অ্যাক্টিভিটিস বাড়তে পারে 18ই মের পর। আকস্মিক কাউকে ভালো লেগে যাওয়া, চলতি প্রেমের মধ্যেও কিন্তু আপনাদের সমস্যা চলে আসতে পারে 18ই মের পর থেকে। সেটা কিন্তু একটুখানি Horoscope দেখবেন এবং অবশ্যই কিন্তু এরকম সিচুয়েশান মে মাসের আগে পরে করে ধরুন এই জিনিসগুলো ঘটছে, আপনাকে কিন্তু জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নিতে হবে।
তারপর ইলিগাল অ্যাক্টিভিটিস বাড়ার ক্ষেত্রে আমার যেটা মনে হয়, যে লগ্ন রাশিগুলোর ক্ষেত্রে প্রবলেম থাকে সেগুলো তো আমি বলে দিলাম, এদের ক্ষেত্রে এই সমস্ত জায়গায় একটু প্রবলেম থাকবে। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রেও আমি বলবো, যদি পঞ্চমভাবে রাহু থাকছে 18 মে পর্যন্ত, এই সময়ের মধ্যে যে রিলেশনশিপে গেলে ভালোভাবে কিন্তু চিন্তা ভাবনা করে আপনারা ইনভলভ হবেন। আদৌ সে সম্পর্ক কতটা স্থায়ী হবে, কোথাও আপনার চলতি কোনো সম্পর্ক আছে কিনা, সেখানে কোনো হ্যাম্পার করবে কিনা, এগুলো কিন্তু ভাবনা চিন্তা করে আপনাদেরকে কিন্তু এগোতে হবে। এবার যে যে লগ্ন রাশির কথা একেবারেই বলা হলো না, সেগুলো ছোট করে আমি ছুঁয়ে যাচ্ছি। যেমন ধরুন ধনু লগ্ন বা ধনু রাশি, ধনু লগ্ন বা ধনু রাশির ক্ষেত্রে আমি এইটুকু বলবো, প্রেমের জায়গাটা কিন্তু মোটামুটি ভালো কাটছে, কারণ আপনাদের পঞ্চমভাবে সেরকম কোনো নেগেটিভ গ্রহের ইনফ্লুয়েন্স নেই। মে মাসের 31 তারিখ থেকে শুক্র অবস্থান করবে, পার্শিয়ালি আপনারা একটা বেটার ফল পাবেন, সেটা একটা খুব ভালো সাইন আমরা দেখতেই পাচ্ছি Horoscope অনুযায়ী। এক মাসের জন্য থাকবে এবং পরবর্তীকালে বৃহস্পতিরও দৃষ্টি আপনার পড়বে 14ই মের পর থেকে আপনাদের রাশির ওপরে, সেটাও কিন্তু অনেকটা অগ্রাধিকার দেবে রিলেশনশিপ বিল্ড আপ করার ক্ষেত্রে। এছাড়াও আমি বলবো অন্যান্য ক্ষেত্রে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ক্ষেত্রেও প্রেমের ক্ষেত্রে কিন্তু রাহুর অবস্থান আপনাদের রাশিতে যখন রাহু এসে উপস্থিত হবে 18ই মে, আপনাদের জীবনেও কিন্তু তারপর নতুন প্রেম আসতে পারে। তবে আবারও বলবো, রাহু কিন্তু স্থায়ী সলিউশন দিতে পারে না, বিশেষ করে রাহু। আপনারা কিন্তু একটু চিন্তা ভাবনা করে এগোবেন। কেউ প্রপোজাল দিল আপনিও হ্যাঁ বলে দিলেন, এই জিনিসটা যেন না হয় সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। এটা কিন্তু 18 মের পর থেকে ঘটতে পারে। এছাড়াও আমি বলবো যে মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে, বিশেষ করে মকর লগ্নের ক্ষেত্রে সর্বপ্রথম যে জায়গাটা আমি এখানে মানে হাইলাইট করার চেষ্টা করবো সেটা হচ্ছে বৃহস্পতি থাকছে আপনাদের 14ই মে পর্যন্ত, এর মধ্যেও নতুন প্রেম হতে পারে। এবং আরও একটা জায়গা থেকে আপনার নতুন প্রেমের ক্ষেত্রে এগোবেন যখন শুক্রের অবস্থান হবে মোটামুটি Horoscope অনুযায়ী এখানে 29শে জুনের পর থেকে এক মাসের জন্য এখানে একটা চান্স থাকবে। শুক্র যখন তুলা রাশিতে থাকবে 2রা নভেম্বরের পর থেকে নতুন প্রেম আসতে পারে। প্রেমের ক্ষেত্রে সমস্যা কিছুটা ফেস করবেন 7ই অক্টোবরের পর থেকে যখন শুক্র নিচস্থ থাকবে। এবং আমি এটাও বলবো শুক্র আগস্ট মাসে 21 তারিখ থেকে অবস্থান করবে সমসপ্তমে এবং মঙ্গলও তখন 3রা এপ্রিল নিচস্থ হয়ে সেখানে থাকবে। শুক্র মঙ্গলের একাদশপতি বা পঞ্চমপতির অবস্থান সপ্তমে, এটা প্রেমের ক্ষেত্রে সম্পর্ক দৃঢ় করবে। মঙ্গল নিচস্থ হলো এই জায়গাগুলো কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর একটা জিনিসও বলা হলো না, ধনু লগ্নের ক্ষেত্রে জন্মচকে পার্সোনাল বার্থ চার্টে যদি আপনার মঙ্গল নিচস্থ থাকে তাহলে মনে রাখবেন 3রা এপ্রিল থেকে রিলেশনশিপের ক্ষেত্রে পঞ্চমপতি মঙ্গল অষ্টমে নিচস্থ হওয়ার জন্য সেখানেও কিছু সমস্যা আপনার থাকতে পারে। সেই জায়গাটাও কিন্তু আপনাকে এখানে খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল নিচস্থ হলে অমঙ্গল হয় সাধারণভাবে, এটা জানবেন, কিন্তু প্রেমের অধিপতিগুলো নিচস্থ হয় সেখানে এক্সট্রা কিছু সমস্যা আসতে পারে। যতটা বলতে পারা যায় সব লগ্ন রাশিগুলো মোটামুটি করে আমি ছুঁয়ে গেলাম। বার্ষিক রাশিফলের যখন দেবো তখন ওখানে ডিটেলসে আমি কিন্তু আলোচনা করে দেবো, আপনাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো প্রশ্ন থাকে রিলেশনশিপের ব্যাপারে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে জানাবেন। আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে মাসিক রাশিফলগুলো দেখতে থাকুন। এভারগ্রিন অনেক কন্টেন্ট আছে, সেগুলো দেখতে থাকুন প্লেলিস্ট থেকে। নমস্কার।